কত মাংস এনেছে। বন্ধুরা কেমন আছো সব? আশা করি সবাই ভালো আছো। প্রথমে আমি যেখানে Kuwait এ থাকতাম সেখানে হচ্ছে অপরা। অপরায় যেহেতু কাজ হচ্ছিল না, সেখান থেকে আমি চলে এসেছি এখানে আমাদের চাচাদের কাজ। তো আমি কোথায় থাকি, কোন বিল্ডিংয়ে থাকি, পুরোটা আজকে এই ভিডিওতে তোমাদেরকে বলবো। তো ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখতে থাকো। তো আমি যেখানে থাকি এই এলাকাটা হচ্ছে আমার আশপাশের এলাকা। কত বিল্ডিং দেখতে পাচ্ছ, উঁচু উঁচু বিল্ডিং। আর যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছ, এই বিল্ডিংটাতে আমি থাকি। তো চলো ভিতরে যাওয়া যাক। এটা হচ্ছে রুমে।
তুই কি করছিস সারাক্ষণ? ওই কটাই সারাক্ষণ গাড়ি লাগাতে।
তো এই হচ্ছে আমাদের রুম। এখানে দুটো রুম আছে, একটা একটা, এই দুটো রুমে আমরা থাকি। এখানে পাঁচজন থাকে, জসি ভাইরা, সফর, মহজারুল, রহমান ওরা থাকে। আর আমি এটাতে থাকি। এখানে পাঁচজন থাকি, আমরা টোটাল 10 জন থাকি। আর কিচেনটা তোমাদেরকে দেখাচ্ছি। এইদিকে এটা কিচেন, মামু আছে এখানে। আর এই তো আরফাত ভাই। আরফাত ভাই কত মাংস এনেছে। এটা হচ্ছে আমাদের কিচেন। কিচেনটা ডাইনিং রুমেই। আর এটুকু বসে যাওয়া থাকার জায়গা। এখানে ডাম্বল আছে। তো এই হচ্ছে আমাদের রুম, বেশ ভালো রুম। আর এদিকে আমাদের ছাদ ওপরে আছে, তবে দেখাবো। এই হচ্ছে ছাদ।
এটা আছে রেসিং সাইকেল জিম লেগের LSC। তোমাদেরকে চারিপাশটা দেখাই বিল্ডিংয়ের।